বিলোনিয়ার বাবার মেয়ে মেয়ের বিয়েতে বর পাবেন এক কোটি টাকা যৌতুক তবে শর্ত একটাই মেয়েকে বিয়ে করার জন্য রাজি করাতে হবে মেয়ে বিয়েতে রাজি হলেই পাত্র পাবেন কোটি মেয়ে কোনো পুরুষকেই পছন্দ করেন না কোনো রকম যৌন সম্পর্ক পুরুষের সঙ্গে করতে নারাজ হংকং এর কোটিপতি ব্যবসায়ী সেসিল চাওয়ের কন্যা জিজি চাও জিজি নিজেই স্বীকার করেছেন তিনি সমকামী পুরুষ নয় নারীতেই তার প্রেম তার মন তাই বিয়ে করতে হলে কোনো নারীকেই বেছে নেবেন তিনি মেয়েকে তার ভাবনার পরিবর্তন করার জন্য অনেক চেষ্টা করেছেন বিলেনিয়ার বাবা কোনো উপায় না পেয়ে স্বয়ম্বরের আয়োজন করেন বাবা যে তার মেয়েকে পুরুষের সঙ্গে বিয়ে করতে রাজি করাতে পারবেন তিনি পাবেন এক কোটি টাকা সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে তাদের দিকে হাত বাড়িয়েছিলেন বিশ হাজার বামন তবে কারোর ভাগ্যেই এক হাজার দুইশো কোটির সৌভাগ্য লেখা ছিল না বিশ হাজার রেজিস্ট্রেশন পঞ্চাশ হাজার চেষ্টা সবার চেষ্টাই ব্যর্থ রাজি হননি দিদি অবশেষে বাবা সিসিল সিদ্ধান্ত নেন মেয়ের সিদ্ধান্তকেই মেনে নেবেন তিনি বলেন আমি চাই না ওর ব্যক্তিগত জীবনে অনাধিকার প্রবেশ করতে আমি শুধু চাই ও বিয়ে করে খুশি হোক ওর সন্তানরা আমার সাম্রাজ্য এগিয়ে নিয়ে যাক মেয়েও বাবাকে অনুরোধ করে তার ভাবনা চিন্তাকে মেনে নিতে বাবা শেষিল কোনো বাধা দেননি জিজি তার নিজের পছন্দের মানুষ তিন ইয়াবকে বিয়ে করেন নয় বছর ধরে সুখী সংসার কাটাচ্ছেন জিজি ও ইয়াবা তবে বাবা মনে করেন তার মেয়ে এখনো সিঙ্গেল আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন